আজকে অডিয়েন্সের জন্য একবারে হেভি কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। নব সসপ্যান আছে, প্লেন সসপ্যান আছে, যেটা থাকবে প্লেনের ভিতরে পাচ্ছেন, কালো হবে না, গুটি উঠবে না। এটা অ্যানোডাইসের ভিতরে সবচেয়ে মোটা অ্যালুমিনিয়াম হবে। এটা বড় একটা আছে ভাই, 30 cm। এটা থাকবে চারটা সাইজ, 24, 26, 28, 30, চারটা সি। রান্না করবেন, পোড়া লাগবে না, একবারে গ্যাস, লার্কি, হিটার চুলা, মাটির চুলা, ইন্ডাকশন, ইনভার্টার সব চুলা সাপোর্ট হবে। শ্রেষ্ঠ হবে, ভালো হবে, সবসাথে হেভি মোটা, সম্পূর্ণ ডাইরেক্ট রিপিট করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও জুড়ে রয়েছে ইউনিক একটি কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটি কালেকশন অ্যালুমিনিয়ামের। এটা দেখে কিন্তু অ্যালুমিনিয়াম মনে হয় না, অনেকে নন স্টিক ব্যবহার করেন, সিরামিক ব্যবহার করেন, এসএস ব্যবহার করেন। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করতে বাধ্য হয়ে যাবেন। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই, আমরা ডিটেলিং জানবো ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অডিয়েন্সের জন্য একবারে হেভি কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। রান্নাঘরে কি ইউজ করবেন তার জন্য, ইন্ডাকশন চুলা কিনছেন, প্রোডাক্ট পাচ্ছেন না মন মতো, তাদের জন্য থাকবে আজকে ভিডিওটা। ফার্স্ট টাইম কথা বলে নিব। প্রোডাক্ট তো অনেক কিনছেন, কেএমের হয়, নন স্টিক হয়, বাট এসএস এর হয়, এক একটা সুবিধা ফ্যাসিলিটি এক এক রকম। অনেকে নন স্টিক কিনছেন কিংবা কালার উঠে গেছে, দুই দিন ইউজ করছেন কালার উঠে গেছে, তাদের জন্য হবে বেস্ট হবে, ভালো হবে, সবসাথে হেভি মোটা, এবং কি নিচে আলাদা প্লেট একটা করা আছে। কেন? যদি সব চুলা সাপোর্টে হয়, গ্যাস, লার্কি, হিটার চুলা, মাটির চুলা, ইন্ডাকশন, ইনভার্টার সব চুলা সাপোর্টে হবে। সবসাথে বেস্ট বেস্ট সুবিধা কেন হবে আমি বললাম, সম্পূর্ণ ডাইরেক্ট রিপিট করা। নাট বোল্ট, হ্যাঁ, নাট বল্টু টাইট দিতে হবে না, টাইট দিতে হবে না ভাই, টাইট দিতে হবে না, টাইট দিতে হয় দুই দিন পর লুজ হয়ে যায়।
ভাই, এটা ডাইরেক্ট রিপিট। আগেরগুলো তো নাট বল্টু দেখছি ভাই, নাট বল্টু থাকলে কিন্তু হ্যান্ডেলগুলো লুজ হয়ে যায়, লুজ হয়ে যায়।
এবং কি দেখা যায় আপনি রান্না শেষে নিয়ে গেলেন, ফটো ফটো করে লুজ হয়ে যায়, টাইট দিতে হয়। এটা দিতে হবে না, ডাইরেক্ট রিপিট, বডির সাথে ডাইরেক্ট রিপিট করা।
রিপিট মারা না, কয়টা রিপিট ভাই?
এটা চারটা রিপিট, চারটা রিপিট, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে রিপিট সহকারে পাবেন অবশ্যই।
চারটা রিপিট।
এবং কি লুজ হবে না, টাইট দিতে হবে না। এবং কি অ্যালুমিনিয়ামের মানটা এতটাই মোটা, অনেকটাই হেভি, রান্না করবেন পোড়া লাগবে না, একবারে হেভি রান্না হবে একরকম ভাবে দেখতেছেন।
তাহলে ইয়াসিন ভাই, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিই।
ফার্স্ট টাইম কথা বলবো আমাদের পাইফেন গ্লাস লিড, প্রত্যেকটার সাথে এরকম একটা ডাকনা পাবেন, ভাঙা ফাটা কোনো দায় নাই, সম্পূর্ণ টেম্পার গ্লাস পাবেন। এগুলা ভাঙবে না, হাত থেকে পড়লেও ফাটবে না, কিন্তু আনব্রেকেবল থাকবে।
আনব্রেকেবল
24 cm lid সহকারে পাচ্ছেন প্রাইফেন, ওনলি দিচ্ছি 950 টাকা থাকবে। আমাদের যেটা থাকবে 26 cm ভাইজান, এই যে 26 cm দেখতেছেন, অনলি 1050 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট গ্লাস বাই ডাকনা থাকবে।
গ্লাস
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট খাবার রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, টেবিলে ডাইরেক্ট নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে কড়াই, এটা থাকবে চারটা সাইজ, 24, 26, 28, 30, চারটা সাইজ। আমার হাতে 24 সিএম 1000 টাকা দিচ্ছি। 26 সিএম আছে অনলি 1100 টাকা। 28 সিএম আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 1200 টাকা। 30 সিএম আছে, ওর দাম দিচ্ছি অনলি থাকবে 1500 টাকা। দেখতেছেন চারটা সাইজ চলে গেল ভাই, চারটা সাইজ। তারপরে আসেন আমাদের যেটা নিয়ে কথা বলবো, বেলিপট। এটা সবচাইতে সুন্দর একটা মডেল। খাবার রান্না করছেন ডাইরেক্ট টেবিলে সার্ভ করতে পারবেন, এই অবস্থা ডিরেক্টলি অবস্থায় টেবিলে সার্ভ করতে পারবেন। কিন্তু আপনি এটা সার্ভ করতে পারবেন, রান্না করতে পারবেন, অনেকটাই কিউট, অনেকটাই সুন্দর দেখতেছেন।
অনেক দেখতে অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা 26 সিএম আছে, অনলি 1350 টাকা প্রাইস দিচ্ছি। 28 সিএম আছে দেখতেছেন, দাম দিচ্ছি অনলি থাকবে 1500 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের তার বড় একটা আছে ভাই 30 সিএম, এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 1700 টাকা প্রাইস দিচ্ছি।
আর ইয়াসিন ভাই, এটাতে গুটি উঠা বা কালো হয় এগুলো হবে না?
এটা 100% পিওর অ্যালুমিনিয়াম ভাইয়া, কালো হবে না, গুটি উঠবে না। এটা অ্যানোডাইসের ভিতরে সবচেয়ে মোটা অ্যালুমিনিয়াম হবে এটা। তারপরে আমি কথা বলে নিব কোনটাতে কতটুকু কি হবে, তারপরে যদি আপনারা না বুঝেন আমার সাথে বিস্তারিত যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। অনেক এক একটা সাইজ এক একটা, এক একটা পরিমাণে এক একটা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেটা ক্যাসরল সসপ্যান স্টক পটটা আমি পরিচিত বলে থাকি। 26 সিএম দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 1500 টাকা প্রাইস দিচ্ছি। 28 সিএম দেখতেছেন অনলি 1600 টাকা। তার বড় আছে 30 সিএম, অনলি দিচ্ছি 1700 টাকা থাকবে। হ্যাঁ, আরেকটি কথা বলে নিব, প্রোডাক্টের চাহিদা এটার অনেকটাই বেশি, যারা নেবেন দ্রুত করে নেবেন, যারা দেরিতে নেবেন তারা অবশ্যই 4-5 দিন আগে অ্যাডভান্স করে রাখবেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে। এগুলো অনেকটাই চাহিদা, অ্যাভেলেবেল পাওয়া যায় না অ্যালুমিনিয়াম ইন্ডাকশনের যে প্রোডাক্টগুলো, তো যে পরিমাণে চাহিদা ওই পরিমাণে পাওয়া যায় না। ওই বিধয় দেখা যায় আপনারা 4-5 দিন আগে অ্যাডভান্স করে রাখলে আপনাদের সব প্রোডাক্ট পেয়ে যাবেন অবশ্যই। পাশাপাশি থাকবে বাজেট কমের ভিতরে কিছু এসএস এর প্রোডাক্ট থাকবে, নব সসপ্যান আছে, প্লেন সসপ্যান আছে, যেটা থাকবে প্লেনের ভিতরে পাচ্ছেন। এটা থাকবে 6 পিসের একটা সেট থাকবে, অনলি 2550 টাকা দিচ্ছি। আমাদের রাইস পাতিল থাকবে 14, 15, 16, 17, 18, 5টা সাইজ রাইস পাতিল পাচ্ছেন। হাফ কেজি থেকে স্টার্ট এবং কি 1.5 থেকে 2 কেজি পর্যন্ত সাইজ আছে। তরকারি পাতিল আছে আমাদের 4-5টা সাইজ হবে, এবং কি প্রত্যেকটা কড়াই আছে ঢাকনা সহকারে set up by set up মিলানো থাকবে। এবং কি বড় সসপ্যান চাচ্ছেন ওগুলো কিন্তু পাচ্ছেন অবশ্যই ইন্ডাকশন ডিভাইসের। অবশ্যই যাদের এই প্রোডাক্টগুলো লাগবে দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ আছে, দুটো নাম্বারে যোগাযোগ করে নেবেন। তার পাশাপাশি যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57, যারা না পাবেন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন।